সমর্থকদের জন্যই ফুটবল, আর ফুটবলের জন্যই সমর্থকরা। এটা ফুটবল মাঠের একটা চিরন্তন সত্য। শুধু ফুটবল মাঠ কেন, যে কোনো খেলা, যে কোনো ক্রীড়া ক্ষেত্রের এটাই বোধহয় চিরন্তন সত্য। তাই সমর্থকদের সঙ্গে যে কোনো ক্রীড়াবিদদের একটা অন্তর্নিহিত সম্পর্ক যেন সব সময় জড়িয়ে থাকে। আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে জামশেদপুরের জেআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্সের মাঠে। এখানেই একটু আগে মোহনবাগান বনাম জামশেদপুর এফসির ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে এবং আপনারা পিছনে দেখতে পাচ্ছেন গ্যালারি। সবসময় যখন মোহনবাগানের যে কোনো অ্যাওয়ে ম্যাচ হয়, আপনারা জানেন যে মোহনবাগান সমর্থকরা দেশের এমন একটা সমর্থক, তারা কিন্তু ভারতের যে কোনো প্রান্তে পৌঁছে যায় নিজেদের দলকে চিয়ার আপ করার জন্য। আজকেও তার ব্যতিক্রম ছিল না। কলকাতা থেকে বহু সমর্থক এই গ্যালারিতে উপস্থিত ছিল Liston Colaco, Subhasish, Jason Cummings, Jamie ম্যাকলারেনদের জন্য গলা ফাটাতে। কিন্তু পরিস্থিতি কোন দিকে গড়ালো? ম্যাচ চলাকালীন পুলিশের সঙ্গে হাতাহাতি এবং সেখান থেকে একটি সমর্থক আহত হন, তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। সেই প্রতিবেদন এবং সেই খবর আপনারা ইতিমধ্যেই দেখেছেন। কিন্তু এই কথাগুলো কেন আবার নতুন করে চর্বিতে চর্বণ করছি, তার কারণ আছে। মোহনবাগান ফুটবলাররা জানেন যে তাদের দলের সমর্থকরা ফুটবলারদের কতটা ভালোবাসে, নিজেদের পরিবারের মতো করে, নিজে নিজেদের আত্মীয়র মতো করে ভালোবাসে। তাই তো যুবভারতীতে যখনই মোহনবাগান খেলতে নামে, একটার পর একটা টিফো নামে শুধুমাত্র মোহনবাগান দলের ফুটবলারদের জন্য। প্রাক্তন, বর্তমান প্রতিটা ফুটবলারের জন্য প্রচুর প্রচুর ভালোবাসা তারা উজাড় করে দেয়। আর সেই সম্পর্কটাই কিন্তু মোহনবাগান ফুটবলারদেরকে আরো আরো বেশি করে উজ্জীবিত করে। শুধুই বা টিফো কেন, আমরা এর আগেও দেখেছি যে প্রতিটা অ্যাওয়ে ম্যাচের আগে, প্রতিটা হোম ম্যাচের আগে ফ্যান ক্লাবের সমস্ত সদস্যরা উপস্থিত থাকে। দূর দূরান্ত থেকে বিভিন্ন ফ্যান ক্লাব তারা হাতে বানানো উপহার নিয়ে পৌঁছে যান প্রিয় নায়কদের উজ্জীবিত করতে, প্রিয় নায়কদের ভালোবাসা বিলিয়ে দিতে। আর তাই তো মোহনবাগান ফুটবলাররা তাদের সমর্থকদেরকে বারবার যেন একটা অদৃশ্য আলিঙ্গনে জড়িয়ে ফেলেন, তাদের আরও কাছাকাছি চলে যান। আজকে যখন ম্যাচ শেষে মাথা নিচু করে মাঠ থেকে টানেল দিয়ে বেরিয়ে যাচ্ছেন Jamie Maclaren, Jason Cummings, Subhasish Bose, Liston Colaco, Sahal Abdul সামাদরা, তখন কি তারা মাথা নিচু করে চোখ বন্ধ করে সেই প্রতিজ্ঞাই করলেন যে সমর্থকরা আমাদের জন্য নিজেদের সর্বস্ব উজাড় করে দেয়, তাদের জন্য আমরা কেন সর্বস্ব উজাড় করে দিতে পারবো না? তাই হয়তো আজকে তারা কোথাও একটা অদৃশ্য প্রতিজ্ঞাবদ্ধ হলো ঘরের মাঠে সেই সমর্থকদের জন্যই নিজেদের উজাড় করে দেওয়ার। এই যে গ্যালারিটা আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, এই গ্যালারিতেই কিন্তু মোহনবাগান সমর্থকরা বসেছিল এবং সেখানে মোহনবাগানের যে পতাকা, সবুজ মেরুন পতাকা, যেটা মোহনবাগান সমর্থকদের আবেগ, সেই পতাকা ঝোলানো ছিল। সেই পতাকায় আঘাত করে জামশেদপুর সমর্থকরা।
এই সবুজ মেরুন রংটা কিন্তু মোহনবাগানের হৃদয়ের রং। সেই রঙে এক ফোঁটা আঘাত কোনো মোহনবাগান সমর্থক মেনে নিতে পারে না। তাই বোধহয় একজন সমর্থক রিপন মণ্ডল, তিনি নিজের মাতৃসম ক্লাবের পতাকাকে বাঁচাতে এগিয়ে গিয়েছিলেন, আর তখনই পুলিশের লাঠিচার্জ, রক্তাক্ত হলেন। নিজের প্রাণপ্রিয় দলের জন্য রক্ত ঝরালেন। এই রক্তের দাম, এই রক্তের আবেগ মোহনবাগান ফুটবলাররা নিশ্চয়ই দেবেন। আজকে যখন মোহনবাগান ফুটবলাররা রাত্রিবেলা বাস জার্নি করে কলকাতায় ফিরবেন, তারাও হয়তো তাদের মোবাইলে কোথাও দেখতে পাবেন রিপনের রক্তাক্ত ছবিটা। সেটাও হয়তো মোহনবাগান ফুটবলারদের অশ্রুসিক্ত করে দিতে পারে। মোহনবাগান সমর্থকদের মতো মোহনবাগান ফুটবলারদেরও হয়তো চোখের কোনাটা চিকচিক করে উঠবে, আর সেটাই মোহনবাগানের পরের ম্যাচের জন্য অক্সিজেন হতে পারে। সেটাই হয়তো মোহনবাগান ফুটবলারদের আরও একবার উজ্জীবিত করে দেবে নিজেদের সেরা লড়াইটা মাঠে দিয়ে আসার জন্য। তাতে হয়তো মোহনবাগান জিতবে, মোহনবাগান সমর্থকরা জিতবে, আর মোহনবাগানের যে আবেগের রং, সেই সবুজ মেরুন জিতবে। জামশেদপুর থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.